ফাইনালি আমার অনেক দিনের একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। আমি দু হাজার সতেরো সাল থেকে আবার একটা স্বপ্ন ছিল মোটো ব্লগিং সেট আপ হবে, তো ফাইনালি আমার সমস্ত কিছু সেট আপ রেডি, আমাদের বাবুমশাই রেডি। তো চলো আমরা যেতে যেতে দেখি কি সাউন্ড কোয়ালিটি দেয়। তো আমাদের হোটেল থেকে আমরা বেরিয়ে গেছি, আর এখন কিন্তু আমি আছি দীঘা বাইপাসের সামনে। আর দীঘা বাইপাসের সামনে নতুন একটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া ব্যাংক হয়েছে দেখতে পাচ্ছ। তো আমরা এখন ডান দিকে টার্ন নেব। তো ডান দিকে এটা কিন্তু দীঘার মেন বাইপাস রোড, আর এখানে কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া চলে এই রোডটা। তো এই ডান দিকে যে রোডটা চলে গেছে, এখানে দীঘা শঙ্করপুরের একটা রোড আছে। তো দীঘা শঙ্করপুরের রোডটা ধরবো, ওখানে কিন্তু অনেকটা ফাঁকা পাওয়া যায় এবং সেখানে আমরা কিন্তু আমাদের বাবু মশাইকে রেস্ট করবো, দেখবো কতটা সাউন্ড কোয়ালিটি দেয়। এই হলো সেই রোড দীঘা শঙ্করপুরের সমুদ্র সৈকত। আর আমরা আমাদের বাবু মশাইকে নিয়ে এখানে কিন্তু এখন রেস্ট করবো, দেখবো কতটা সাউন্ড কোয়ালিটি বেটার হয়। আর আমার এই গোপ্রো হিরো টুয়েলভের প্রথম কিন্তু স্টেজ ড্রাইভ, মানে এখানে ধরছে পুলিশ। তো এখানে আমাদের পুলিশ ধরছিল, বাট আমাদেরকে পুলিশ ধরলো না, কারণ আমরা এখানে এখন লোকাল হয়ে গেছি। তো এই রোডটা কিন্তু অনেকটা ফাঁকা। তো এখন দেখবো এখানে রেস করে সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে। আর ফার্স্ট টাইম আমি আমার স্বপ্নকে পূরণ করতে পেরেছি ফাইনালি, শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। কারণ আমি দু হাজার সতেরো সাল থেকে স্বপ্ন দেখে গেছি একটা মোটো ব্লগিং সেট আপ করবো। তো ফাইনালি আমার সেই স্বপ্ন কিন্তু আজকে পূরণ হলো। আর এই রাস্তাটা দেখতে পাচ্ছ একদম সুপার রাস্তা। আর এখান দিয়ে সামনে আমরা কিন্তু একটা মন্দির আছে, Nayakali Mandir. তো আমরা কিন্তু সেই মন্দিরের উদ্দেশ্যে যাব। এখন আমাদের সত্তর থেকে আশিতে কিন্তু বাইক চলছে, আর প্রচণ্ড লেভেলে হাওয়া হচ্ছে। এর সাউন্ড কোয়ালিটি কতটা ভালো হচ্ছে জানি না, তো পরে দেখা যাবে। আর এখানে জায়গাগুলো দেখছো, এখানে কিন্তু রাতের বেলা খুব সুন্দর লাগে, বসার জন্য পার্কিং আছে অসাধারণ লেভেলের। আর এই রাস্তাটা কিন্তু খুব বড় গাড়ি কম চলে, টোটো টোটো যায়। আর মন্দিরে যারা যায় তাদেরকে রিজার্ভ গাড়ি করে যায় ম্যাক্সিমাম। এটা একটা হিডেন রাস্তা বলতে পারতো। আর সাইড দিয়ে দেখতে পাচ্ছ, সাইড দিয়ে চলে গেছে সমুদ্র। এখন কিন্তু জোয়ার ভাটা খেলছে। আর আমাদের হোটেল থেকে ডিস্ট্যান্স কিন্তু অনেকটা না, এর ডিস্ট্যান্স খুবই কম, পাঁচ কিলোমিটারের মতো। তো তোমরা যারা যারা দীঘায় আসো একবার হলেও এই দীঘা শঙ্করপুর রাস্তা হয়ে এই নোয়াখালী যে মন্দিরটা আছে সেটা একবার দেখে যাবো, অসাধারণ একটা মন্দির। তো এখন কিন্তু আমাদের বাবু মশাই আশি গতিতে যাচ্ছে, দেখতে পাচ্ছ আশি গতিতে।
ওহো, এখন আমরা ফাইনালি কিন্তু চলে এসেছি সেই সমুদ্র। আর এই সামনে দেখতে পাচ্ছ বিশাল সমুদ্র। ও ও আলাদা ভিউ, আলাদা লেভেলের লাগছে। আর খুব তাড়াতাড়ি একটা রাইডিং করব, দুশো থেকে তিনশো কিলোমিটারের একটা রাইড করার প্ল্যানিং করছি। তোমরা জানো যেহেতু আমি হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করি, আমাদের ছুটি পাওয়া খুবই চাপ, আমাদের অফ সিজন ছাড়া ছুটি পাওয়া যায় না। খালি সেই চলে এসেছি নোয়াখালী মন্দির। সামনে দেখতে পাচ্ছ নোয়াখালী মন্দিরের বোর্ড দেওয়া আছে। আর এই সেই ব্রিজ যেটার কথা বলছিলাম, ওহো অসাধারণ লেভেলের। আর এই রাস্তাটা তো আমি বারবার চাই, এই রাস্তা রাইড করে তো সেই মজা। তো তোরা যারা দীঘায় আসো একবার হলেও এই মন্দিরটা ভিজিট করো। তো আগে আমরা এখন মন্দিরে যাব, মন্দিরটা ভিজিট করব, দেন তারপরে কিন্তু ব্রিজে উঠবো। আর এখানে কিন্তু অনেক পর্যটকরা ঘুরতে এসছে দেখতে পাচ্ছ, অটো টোটো স্ট্যান্ড দেওয়া আছে, পার্সোনাল গাড়ি। তো আমরা এখানে আমাদের বাইকটা পার্কিং করব। এখন ফাইনালি মন্দিরে এন্ট্রি করে ফেলেছি। আর এটাই মেন গেট নোয়াখালী মন্দিরের, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু অনেক পর্যটকরা এসছে, মোটামুটি জাঁকজমক থাকে সন্ধ্যাবেলা, রাতের দিকে খুব ভালো লাগে। এর আগে আমি দুবার ঘুরে গেছি, আর আজকে যেহেতু গোপ্রো ক্যামেরাটা টেস্ট করবো ভাবলাম, সেই জন্য এলাম। আর এই মন্দিরের ভিতরে ঢুকে দেখি এখানে লাইটে কিন্তু ভরা আছে। আমি বলেছিলাম রাতের বেলা কিন্তু লাইট টাইট জ্বললে অসাধারণ লাগে মন্দিরটা। আর সত্যি এখানে কিন্তু অসাধারণ বানিয়েছে একটা মন্দির। তো যারা যারা দীঘায় আসো এই মন্দিরটা মিস করেছো, তোমরা আসলে একবার দীঘাতে এই নোয়াখালী মন্দিরটা দেখে যাবে। এখানে কিন্তু ফটোগ্রাফি, রিলস সমস্ত কিছু বানানোর অনেকটা ভালো ভালো প্লেস আছে। আর এখানে একটা ঘাট টাইপের করা আছে। আর এই ঘাটের জল নাকি অনেকটা মিষ্টি, মানে সমুদ্রের পাশে এরকম একটা মন্দির আর মন্দিরের জলের ঘাট, সেখানে সেই জলটা মিষ্টি জলের ঘাট এটা। এখান থেকে সবাই পুজোর জন্য সমস্ত প্রসাদ টোসাদ এ করে। আর এই এরিয়াটা আছে যারা মন্দিরে আসে তাদের বসার জন্য, এখানেও লাইটের কাজ করা আছে। আর খুব সুন্দর লাগছে মন্দিরটা, অসাধারণ।
এখন আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। এখন আমরা এই নোয়াখালীর যে ব্রিজ আছে ব্রিজে উঠবো। আর আমাদের গোপ্রোর ভয়েসটা এখানে কাট আউট হয়ে গেছে, তাই পরবর্তীকালে আমরা ভয়েস দিতে হলো। এই ব্রিজটা কিন্তু রিসেন্ট বানিয়েছে, আর ব্রিজটা কিন্তু খুবই অসাধারণ। আর এই রাস্তাটাও খুবই অসাধারণ। যদি বাইক নিয়ে রাইডের জন্য আসো, অসাধারণ একটা রাস্তা, দুদিকে সমুদ্র আর মাঝখানের ভিউটা দেখতে পাচ্ছ, আকাশটাও সেই লাগছে। আর এটা অনেকটা কলকাতা ফ্লাইওভারের মতন, রাস্তার দুদিকে দেখতে পাচ্ছ ল্যাম্পপোস্ট আছে। আর রাতের বেলা ভিউটা কিন্তু আলাদা লেভেলের লাগবে, কারণ দিনের ভিউ রাতের ভিউ পুরোপুরি আলাদা।
তো ফাইনালি আমরা আমরা নোয়াখালীর যে ব্রিজটা আছে সেই ব্রিজের মধ্যে উঠে গেছি। আর এখন আমরা এই ব্রিজ থেকে কিছু ফটো নেব। আর এখান থেকে যদি ড্রোন শট নেওয়া যায় আরও তো বিশাল লেভেলের লাগে।
ব্রিজ দিয়ে দেখতে পাচ্ছ একটা নদী বয়ে গেছে, আর চারিদিকে দেখতে পাচ্ছ ম্যানগ্রোভ অরণ্য আছে। ব্রিজটা কিন্তু লম্বা দূরত্ব পাঁচশো থেকে সাতশো মিটার। উপরে সুন্দরভাবে কলকাতার মতন যে ফ্লাইওভারের লাইটগুলো ল্যাম্পপোস্ট থাকে সেই ল্যাম্পপোস্টগুলো দেওয়া আছে। আর এই রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা থাকে। আর এদিকে আমাদের বাবু মশাইকে কিন্তু সাইডে পার্কিং করেছি। আর এটা আমাদের কিন্তু গোপ্রোর নতুন সেট আপ।
তো একটা ছোট্ট রাইড আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা আমার লাইফের প্রথম রাইড। আর যেহেতু আমি নিউ একটা গোপ্রো ক্যামেরা সেট আপ করেছি, তো সেটা নিয়ে টেস্ট করার জন্য আজকে বেরিয়েছিলাম। তো কেমন লাগলো তোমাদের মতামতটা কমেন্ট বক্সে জানিও। আর যদি ভালো লাগে আর এরকম সুন্দর সুন্দর রাইড দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।